আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আমি গতকালকেও হয়তো সম্ভবত কথা বলছি যে প্রাইমারি নিয়োগ নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটা মিটিং হয়েছে গতকাল, এই গণশিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে। মুদ্রা কথা, দ্রুত সময়ের ভেতরে নিয়োগ দেওয়ার জন্য, এবং বিশেষত প্রধান শিক্ষকের অনেক স্কুল রয়েছে যেখানে প্রধান শিক্ষক নেই, সবকিছু মিলিয়ে প্রাইমারি নিয়োগ হয়তো আমাদের ধারণা আগামী এক দেড় মাসের ভিতরে, অর্থাৎ সামনের মাসের শেষের দিকে হয়তো আসতে পারে। তো এই প্রাইমারি নিয়োগের অনেক মানুষ জিজ্ঞেস করতেছেন সিলেবাসের পরিবর্তন হয়েছে কিনা। হ্যাঁ, কিছু কিছু পরিবর্তন হয়েছে। তো সিলেবাসটা নিয়ে আমি এর আগে হয়তো কথা বলছি, আবারও বলে দিচ্ছি, নোট করে রাখেন, এই সিলেবাসই পরীক্ষা হবে। আচ্ছা, বাংলা হচ্ছে বিশ থাকবে, ইংরেজিতেও বিশ থাকবে। আচ্ছা, বাংলা বিশ থাকবে দু পার্টে, ব্যাকরণ এবং সাহিত্য। আচ্ছা, ব্যাকরণে সব থেকে বেশি প্রশ্ন করা হবে, পনেরো থেকে ষোলোটা ধরুন ব্যাকরণে থাকবে, আর চার পাঁচটা থাকবে সাহিত্য থেকে। তাহলে ব্যাকরণে সব থেকে বেশি জোর দিতে হবে। ইংরেজি বিশ, ইংরেজি বিশও গ্রামারের ক্ষেত্রে আট থেকে নয়টা প্রশ্ন, আর লিটারেচার যেটা আমরা সাহিত্য বলি, হয়তো অনেকে পড়েনও না, যারা প্রাইমারি প্রস্তুতি নেন, অনলি প্রাইমারি, আমার ধারণা তারা লিটারেচার পড়েন না, খুব একটা দরকারও নাই। তারপর লিটারেচার থেকে একটা দুটো প্রশ্ন আসতে পারে, মেইনলি গ্রামার থেকেই আসবে, ঠিক আছে। গণিত বিশ, এটাও পাটিগণিত সব থেকে বেশি, পাটিগণিতে দশ নম্বর থাকবে, আর থাকবে বীজগণিতে থাকবে সাত থেকে আটটা, আর দুই থেকে তিনটা থাকবে আপনার জ্যামিতি থেকে। সাধারণ জ্ঞান থাকবে পনেরো, ঠিক আছে। এই পনেরোর মধ্য দিকে ছয় সাতটা থাকবে বাংলাদেশের অংশে, আর বাকি ছয় সাতটা থাকবে আন্তর্জাতিকে। তবে ধরে রাখতে পারেন বাংলাদেশের অংশে বেশি থাকবে, ছয় সাতটা নয় আমার ধারণা, আর একটু বেশি থাকবে, দশটার মতন থাকবে, চার পাঁচটা হয়তো আন্তর্জাতিক আন্তর্জাতিক থেকে দেবে। এই হলো টোটাল পঁচাত্তর নাম্বারের। আচ্ছা, যদি পঁচাত্তর নাম্বারের পরীক্ষা হয় তাহলে মোটামুটি এরকমই হবে। আর যদি সেটা পঁচাত্তর না করে তারা আশি করে দেয়, এখন বলবেন যে ভাই পঁচাত্তর না আশি কোনটা হবে, এটা আগে থেকে বলা যাবে না। ওনারা পঁচাত্তরও করতে পারে, আশিও করতে পারে, এর ভেতরেই থাকবে, পঁচাত্তরের নিচেও আসবে না, আশির উপরেও যাবে না, ঠিক আছে। যদি আশি হয় তাহলে সেক্ষেত্রে বিজ্ঞান আইসিটি থেকে আরো চার পাঁচটা প্রশ্ন থাকবে। আর যদি আশি না হয় তাহলে মোটামুটি ধরে রাখতে পারেন বিজ্ঞান আইসিটি থেকে এই চার পাঁচটা প্রশ্ন আসবে না। যদি আশি করে দেয় তখন এই দু চারটা প্রশ্ন দিয়ে দিবে। তাহলে এই হলো আশি, আর বিশ হলো আপনার ভাইবা। এই একশত নাম্বারের পরীক্ষা আপনাদের হবে, সুতরাং প্রস্তুতি নিতে পারেন, ঠিক আছে। এই ছিল বিষয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।